রৌদ্রোজ্জ্বল শীতের বিকেলের এক মাঠ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। গ্রীষ্মকালীন টমেটো চাষ, আমি যে জমিতে দেখুন বসে আছি এটা হচ্ছে শীতকালীন, মাটিতে জাস্ট দুপাশ দিয়ে বেডের দুপাশ দিয়ে লাগিয়ে দিয়েছি, মাঝখান দিয়ে বেগুন আছে। আসলে এটা ফসল হচ্ছে বেগুন, তার দুপাশ দিয়ে যা হয় 10-12 টাকা বিক্রি হয়, সেই ধারণা নিয়ে কিন্তু লাগানো। খরচ তো নেই এই সময় চাষে, লাস্টের দিকে 10-15 টাকা যাই হোক বিক্রি করতে পারবো। তো এখন গ্রীষ্মকালীন টমেটো চাষের কথা আপনাদেরকে বলবো বীজ নির্বাচন নিয়ে। দেখুন, গ্রীষ্মকালীন টমেটো চাষ নিয়ে চাষি ভাইদের ভিতরে কৌতূহল কিন্তু অনেক। কৌতূহল থাকার কারণ হচ্ছে দামটা কিন্তু খুব সুন্দর, মানে ভালো দামে বিক্রি করা যায়। আর এই গ্রীষ্মকালীন টমেটোতে লাভ যেমন আছে চাষি ভাই, ঝুঁকিও কিন্তু তেমন আছে। আর ঝুঁকি তৈরি হয় একদম প্রথম পর্যায় থেকে, কারণ প্রথম পর্যায়ে যেটা পড়ে সেটা হচ্ছে বীজ নির্বাচন। বীজ নির্বাচন করতে গিয়ে সামান্য যদি আপনি ভুল করে ফেলেন, ভুল বলতে যে যাই হোক এটা লাগিয়ে দিই, এই মনোভাব নিয়ে আপনারা যদি বীজ নার্সারি করেন অথবা চারা রোপণ করেন, তাহলে কিন্তু আপনার 100% যদি না মিলে যায় সময়ের সঙ্গে, মানে গ্রীষ্মকালীন সঠিক জাতটা যদি আপনার না নির্বাচন হয়, তাহলে কিন্তু সেখানে আপনার প্রায় 100% লস কিন্তু নিয়ে ঘরে ফিরতে হবে। তো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব এই এত বছর ধরে আমি যে টমেটো চাষগুলো করছি, দেখবেন প্রত্যেক বছর আপনাদের সঙ্গে যে চাষগুলো করি, টমেটোর যে জাতগুলো করি, সেটা আপনাদের সঙ্গে তুলে ধরি। তার ফিডব্যাক কেমন আপনারা চ্যানেলে অনেক ভিডিও পড়ে আছে দেখতে পারেন। তবে আজকে আপনাদেরকে দেখুন, আজকে জানুয়ারি মাসের কত, জানুয়ারি মাসের 7 তারিখ, এখান থেকে শুরু করে মার্চ মাসের 10 তারিখ পর্যন্ত, মানে জানুয়ারি 7 টু মার্চের 10, এই দীর্ঘ সময়টাকে আমি তিনটে স্লটে ভাগ করব। তারপরে কোন স্লটে কোন চারাটা লাগাবেন, কোন নার্সারিটা করবেন, আজকের ভিডিওতে সেটা ডিটেলস আপনাদের তুলে ধরবো, জাত ধরে ধরে, টমেটোর জাত ধরে ধরে। 2024 সালে চাষি ভাই আমি কোন কোন জাত নির্বাচন করেছিলাম আর তার ফিডব্যাক কেমন ছিল সেটা আপনাদের কাছে জানাবো। আর লাস্টে এই বছর মানে 25 সালে আমি কি করছি সেটাও কিন্তু আপনাদের সঙ্গে তুলে ধরবো। আর প্রত্যেকটা ধাপ আপনারা ভালো করে শুনবেন, কোন ধাপে কোন জাতটা নির্বাচন করবেন সেটা আপনারা সেই অনুযায়ী কিন্তু লাগাবেন। তাহলে চাষি ভাই সেখানে দেখবেন লসের সম্মুখীন আর হতে হচ্ছে না। Green wave farmers creation চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে সমস্ত চাষি ভাই প্রথম এই ভিডিওর মধ্যে দিয়ে চ্যানেলে পৌঁছালেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আপনাদের পাশে রাখতে পারেন, বেল আইকনটি প্রেস করবেন, তাহলে পরবর্তী যে পরিচর্যাগুলো থাকবে, মানে টমেটো সংক্রান্ত সমস্ত ভিডিও তো আপনারা পাবেনই, সঙ্গে দেখুন আমার অন্যান্য ফসলের পরিচর্যাগুলোও আপনি পাবেন কিন্তু। তো আসুন সম্পূর্ণ ভিডিওটা শুরু করি। এবার তাহলে ভিডিওর প্রথমে আপনাদেরকে যে জানুয়ারি মাসের 7 তারিখ, এখান থেকে শুরু করে মার্চের 7 তারিখ পর্যন্ত বা 10 তারিখ পর্যন্ত আমি তিনটে স্লট ভাগ করছি। একটা প্রথম হচ্ছে জানুয়ারি মাসের ঠিক 20 তারিখ পর্যন্ত, তারপরে গিয়ে কিন্তু যে জাতগুলোর কথা বলবো সেগুলো আর করবেন না। তারপরে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 10 তারিখ, 5 থেকে 10, এই 10 তারিখ ক্রস করলে আর সেখানে অন্য জাতগুলো লাগাবেন না। আর লাস্টে যেটা, সেটা হচ্ছে মার্চ মাসের 10 তারিখ। তাহলে জানুয়ারির 20, ফেব্রুয়ারির 7 থেকে 10 আর মার্চের 10, এবার চাষি ভাই স্লট অনুযায়ী আপনি কোন জাতটা নির্বাচন করবেন সেটা আপনাদের সঙ্গে এবার ধাপে ধাপে তুলে ধরছি। দেখুন, আমি প্রত্যেকটা জাত কিন্তু নিজে চাষ করেছি এবং অভিজ্ঞতার ভিত্তিতে আমি সেগুলো আপনাদেরকে বলবো। এই চ্যানেলটা মোটামুটি আমি 2 বছর মতো করেছি, তার মাঝেই আপনারা দেখবেন এই 2 বছরে মোটামুটি 7টা জাত আমি চাষ করেছি, সব ভিডিও চ্যানেলে কিন্তু মানে পড়ে আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তাহলে জানুয়ারি মাসের 8 থেকে জানুয়ারি মাসের 20 তারিখ পর্যন্ত আপনার যেটা লাগাবেন, মানে এখন তো নার্সারি করার সময় নেই, তাহলে রোপণ করতে গেলে আপনাকে ওই যেখানে বীজ মানে চারা বিক্রি হয় সেখান থেকে চারা সংগ্রহ করতে হবে। মানে আপনি যেখান থেকেই চারা সংগ্রহ করুন না কেন, যে জাতগুলো সেটা হচ্ছে 1 নম্বর sahoo, syngenta কোম্পানির sahoo, আর 2 নম্বর হচ্ছে bahoo। Sahoo আর bahoo দুটোই কিন্তু দেশি সেগমেন্ট, মানে গোল টমেটো, 80 থেকে 90 গ্রাম পর্যন্ত ওজন হয়। সাহুটা বেশি লাল হয়, বাহুটা একটু কম হয়। গাছের উচ্চতা সাহুর কিন্তু বেশি হয়, প্রায় 5 ফুট ক্রস করবে। আর 3 নম্বর যেটা সেটা হচ্ছে seminis কোম্পানির অভিলাষ। দেখুন সব গোলের ভিতরে যাচ্ছে, আর যত আপনি আগাবেন মানে নেক্সট স্লট তারপরে যখন যাবেন তখন কিন্তু আর দেখবেন গোল থাকবে না, লম্বার দিকে চলে যাবে। আমাদের পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে এই গ্রীষ্মকালীন গোলজাত মানে বিরল, পাওয়াই যায় না, তবু আপনার শেষ পর্যন্ত দেখবেন। এইবার 3 নম্বরে কি বললাম, seminis কোম্পানির অভিলাষ। এটা খুব একদম 100 গ্রামের ওপরে সাইজ হয়, আর প্রথম থেকে একদম শেষ পর্যন্ত কিন্তু সাইজ একই রকম ধরে রাখতে পারে, আর খোসাটা একটু পাতলা হয়। তো 3 নম্বর এটাও আপনারা করতে পারেন। কালার ডিপ লাল, কিন্তু ওই যে sahoo যেরকম হয় তার থেকে একটু কম লাল হয়। তাহলে অভিলাষ হলো 3 নম্বর বললাম। 4 নম্বর হচ্ছে হিমসোনা, ছোট হাইটের গাছ, 4 ফুট পর্যন্ত হতে পারে। syngenta কোম্পানির হিমসোনা আপনারা করতে পারেন। খুব একবারে ধরন আসে গাছে, তারপরে মোটামুটি যখন 35 ডিগ্রি মতো টেম্পারেচার আসে তখন কিন্তু ধরনটা কমে যায়। তাহলে আপনারা কিন্তু এই হিমসোনাটা করতে পারেন। আরেকটা সেটা হচ্ছে সক্ষম। সক্ষম এই মুহূর্তে আপনারা মানে চারাটা বসাতে পারেন, খুব ভালো রেজাল্ট হবে। তাহলে সক্ষমের সাইজ 100 গ্রাম কিন্তু ক্রস করে। প্রত্যেকটা গোল ভ্যারাইটি এবং প্রত্যেকটা কিন্তু বাজারে যথেষ্ট চাহিদা আছে। আমি এখানে তাহলে মোট 5খানার নাম বললাম গোল ভ্যারাইটির ভিতরে। এটা কতর ভিতরে বসাতে পারেন? জানুয়ারি মাসের 20-র ভিতরে বসাতে পারেন। এইবার চলে আসবো আমরা এবার জানুয়ারি মাসের 20 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের একদম 5 তারিখ পর্যন্ত এই যে সময়টা, এটা হচ্ছে প্রাক গ্রীষ্মকালীন টমাটোর আপনার চারা অথবা বীজ নির্বাচন হবে। এখানে কিন্তু চাষি ভাই আপনি এখনও কিন্তু নার্সারি করতে পারেন, বীজটা ফেলতে পারেন। তাহলে সেই জাতগুলো কি, এর ভিতরে দেখুন লম্বার এন্ট্রি ঢুকবে আর আস্তে আস্তে গোল কিছু কিছু করে বাদ যাবে। তাহলে সেগুলো কি কি খেয়াল করুন। এই সময় মানে জানুয়ারির 20 তারিখের পরে আপনি কখনো ভুল করে sahoo, অভিলাষ আর একটা হচ্ছে bahoo, এই তিনটে কিন্তু আপনারা লাগাবেন না। কারণ এটা দীর্ঘকালীন একটা টমেটোর জাত, অনেক দিন ধরে জাতটা ফল দেয়। তো যখনই আপনার মোটামুটি 40-এর কাছাকাছি আসবে আর ফল দেওয়া বন্ধ করে দেবে, ছোট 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 মটরের দানার মতো হবে, আর একটু বৃদ্ধি হবে না, কিন্তু খুব কম সময়ের জন্য আপনারা কিন্তু তখন এর ফলনটা পাবেন। তাহলে এই তিনটে জাত আপনারা বাদ দিয়ে দিন। তাহলে থাকলো সেখানে হিমসোনা আর একটা হচ্ছে আপনার সক্ষম।
হিমসোনা আর সক্ষম, এটা কিন্তু আপনি ফেব্রুয়ারির 5 তারিখ পর্যন্ত লাগাতে পারবেন। তার মানে জানুয়ারির 20 থেকে ফেব্রুয়ারির 5 যে কোনো দিনের মাঝে আপনি এটা বসাতে পারেন এবং এর ফলাফল ভালো পাবেন। দুটো। তাহলে এর সঙ্গে আরেকটা গোল ভ্যারাইটি আপনারা অ্যাড করবেন, সেটা হচ্ছে প্রগতি, কলস কোম্পানির প্রগতি। এটাও মাটিতে, এইগুলো তিনটে আপনারা মাটিতে করতে পারেন, আবার ওইদিকে মাচাতেও করতে পারবেন। মাচার হাইট বেশি লাগবে না, আপনার 4.5 ফুট মতো করলেই যথেষ্ট, কারণ উচ্চতা 4 ফুটের কাছাকাছি থাকবে। যে সমস্ত অঞ্চলে চাষি ভাই লম্বা চলে, সেখানে আপনারা দেখুন, এখানে লম্বা আপনারা, আমি করেছিলাম, দেখবেন চ্যানেলে দেওয়া আছে, মানে এত সুন্দর গ্লসি কালার আর সাইজগুলো খুব সুন্দর হয়, 90 থেকে 100 গ্রামের 100 গ্রাম ক্রস করে না, আর এর খোসাটাও মানে পুরু হয়, আর গাঢ় লাল কালারের চকচকে একদম আকর্ষণীয় একদম আকার হয়। এটা হচ্ছে syngenta কোম্পানির একটা পুরনো ভ্যারাইটি, সেটা হচ্ছে অভিনব, দারুণ ফলন করতে পারেন। তবে ফেব্রুয়ারির 5 যদি ক্রস করে, কখনো ভুল করেও এটা কিন্তু করবেন না। তাহলে জানুয়ারির 20 থেকে ফেব্রুয়ারির 5 পর্যন্ত এই অভিনব সিনজেন্টার নিঃসন্দেহে করতে পারেন। এখানে চাষি ভাই আর একটা লম্বা জাতের এন্ট্রি ঘটবে, সেটা হচ্ছে seminis কোম্পানির ansal। ansal নিয়ে আপনারা লাস্টে একটু ওয়েট করবেন, এত ভালো জাত এবং কত তারিখ পর্যন্ত টানতে পারে, মানে নার্সারি করতে পারবেন বা চারা রোপণ করতে পারবেন, সেটা আপনাদের জানাবো। তাহলে ansal এখানে ফেব্রুয়ারির মানে 7 পর্যন্ত এটা আপনারা কিন্তু লাগাতে পারেন, মানে জানুয়ারির 20 থেকে ফেব্রুয়ারির 7-এর ভিতরে ansal এন্ট্রি ঘটলো। আরও একখানা, সেটা হচ্ছে syngenta কোম্পানির 6242। তাহলে এখানে দুটো লম্বা ভ্যারাইটির কথা বললাম আর তিনটে গোল ভ্যারাইটির কথা বললাম এই স্লটের ভিতরে, জানুয়ারি 20 থেকে ফেব্রুয়ারির 7-এর ভিতরে। আর এখানে সিনজেন্টার 6242, আর ওদিকে যেটা বলা হলো মানে লম্বা ভ্যারাইটি যেটা ansal, এটা কিন্তু 5 ফুট ক্রস করবে। আপনার হাইট মিনিমাম মাচার হাইট 5 ফুট আপনাকে কিন্তু ক্রস মানে রাখতেই হবে, 5 ফুটের কাছাকাছি আপনাকে কিন্তু রাখতেই হবে। একটু অপেক্ষা করবেন, আপনাদেরকে দেখাবো ansal কেমন তার মানে রেজাল্ট ছিল, কালার কেমন, সাইজ কেমন, গাছে 45 ডিগ্রি টেম্পারেচারেও কেমন ধরে, সেটা আপনাদেরকে দেখাবো। তারপরে ফেব্রুয়ারি থেকে শুরু করে মার্চ মাসের 7 অথবা 5 তারিখ পর্যন্ত এই যে দীর্ঘ এক মাস সময়, এই সময় কিন্তু একটা গোল ভ্যারাইটি টিকে থাকবে না, মানে একটাও দেশি সেগমেন্টের জাত আপনারা করতে পারবেন না। করলেই কিন্তু আপনি 100% সেখানে লসের সম্মুখীন হতে হবে। আগের বছর বলে রাখি, গোল আরিয়া নিয়েও আমি কিন্তু পরীক্ষা করেছি, কিন্তু ansal সেখানে 100% ফিডব্যাক পেয়েছি, আরিয়া কিন্তু ফিডব্যাক পাইনি, আমি ভালো ফিডব্যাক পাইনি, পেয়েছি কিন্তু ভালো না। তাহলে সেখানে আমি আরিয়া করতেও কিন্তু আপনার বারণ করবো। নুনহেমস বিএসএফের যে আরিয়াটা আছে আপনারা করবেন না। তাহলে আমাদের এই পশ্চিমবঙ্গের আবহাওয়ায় এখানে চাষি ভাই আমরা কিন্তু গোল ভ্যারাইটি মানে ফেব্রুয়ারি মাসের 7 তারিখের পরে আর কিন্তু গোল ভ্যারাইটি তেমন নেই যার ফিডব্যাক ভালো আছে। তাই এখানে আমার কিন্তু লম্বা ভ্যারাইটির ভিতরে আসতেই হবে। তো লম্বা হলো তাতে কি, সেখানেও কিন্তু গতবার আমি 35 থেকে 40 টাকা কিলো বিক্রি করেছি, যেটা আনসালের কথা বলছি।
এবার চাষি ভাই তৃতীয় যে স্লটটা ফেব্রুয়ারি মাসের 7 তারিখ থেকে মার্চ মাসের 7 তারিখ, তাহলে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে আপনি কিন্তু নার্সারি করতে পারছেন, লাস্ট যে সময়কালটা, তা সেই সময়কালের ভিতরে দুটো আপনি লম্বা জাত করতে পারবেন। তো প্রথম লম্বা জাতটা সেটা হচ্ছে seminis কোম্পানির, যেটা বললাম ansal, যার ফিডব্যাক ভালো, আগের বছর করেছিলাম। আর এই বছর আমি নতুন একটা করব, এটা কিন্তু পরীক্ষার ভিতরে থাকবে। আমি কিন্তু প্রত্যেক বছর পরীক্ষা করতে ভালোবাসি, অল্প অল্প করে 5-7 কাটা করে পরীক্ষা করি। তো আমি কিন্তু আপনাদের ওই দ্বিতীয় যেটা বলবো, এখন যেটা বলবো সেটা আপনি করবেন না, আমি লাগিয়ে দেখি তার পরের বছর কেমন ফিডব্যাক হয় সেটা আপনাদের কাছে অবশ্যই তুলব। তো এই বছরের জন্য লম্বা জাত আপনাদের কাছে একটাই, সেটা হচ্ছে ansal। আর আরেকটা যে জাত সেটা আমি খোঁজ নিয়ে দেখেছি, বেশ ভালো ফলাফল আছে। আমি ট্রাই করে দেখি কেমন হয়, আমার কাছে কেমন ফিডব্যাক হয়, ভালো হোক মন্দ হোক সেটা আপনাদের কাছে তুলে ধরবো। সেটা হচ্ছে আপনার অ্যাডভান্টা কোম্পানির 575। বীজের দামটা কিন্তু চাষি ভাই অনেক, কোথাও সাইটে কোথাও 2700, কোথাও 2500 টাকা এর দাম আছে। তো এই দামি বীজ মোটামুটি 8.5 গ্রামের কাছাকাছি, এই দামি বীজ নিয়ে আমি বলবো বেশি আপনারা পরীক্ষা করবেন না। তো এই জন্য আপনারা এই সময় আনসালেরই কেবল নার্সারি ফেলুন, seminis কোম্পানির ansal। এর দাম কোথাও আছে 1450 টাকা থেকে 1490 টাকার কাছাকাছি, এর ভিতরে আপনি কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনি দোকানে যদি না পান, মানে অচেনা সাইট থেকে, নতুন সাইট থেকে আপনারা কিনবেন না। আমি দুটো সাইটের কথা বলে দিই, যেখানে বিঘাট একদম বিশ্বস্ত, এত বছর ধরে আমি বীজ কিনে থাকি, আপনার বিঘাট থেকে নিতে পারেন। ফ্লিপকার্ট তো কিনবেনই না, সেখানে মানে প্যাকেটই আসে না, অন্য প্যাকেটে করে বীজ আসে। আপনি এখান থেকে কোনো চারা অথবা বীজ ফ্লিপকার্ট থেকে কিনবেন না। আরও একটা আছে, সেটা হচ্ছে ভারত এগ্রি, একটা নতুন অ্যাপ, কিন্তু এখান থেকে বিশ্বস্ত বীজ আসে। তো যাই হোক, এই ধরনের আপনারা বিশ্বস্ত অ্যাপ থেকে কিনবেন অথবা দোকানদারের কাছ থেকে কিনবেন, তাহলে কিন্তু ঠকার ভয় থাকবে না। বীজে একবার কিন্তু ঠকে গেলে আপনার ওই যতদিন ফসল থাকবে ততদিন কিন্তু মনটা খারাপ থাকবে। এই আনসালের নার্সারি আপনারা কতর ভিতরে ফেলবেন? এটা ফেলবেন ফেব্রুয়ারি মাসের একদম 5 তারিখে। আপনি যদি বলেন যে আমি আগে ফেলতে পারবো না, অবশ্যই আপনি ফেলতে পারবেন। জানুয়ারির আপনি 15-র পর থেকে ফেব্রুয়ারির 7 তারিখের মাঝে যে কোনো দিন আনসালের আপনারা নার্সারি করুন, সব থেকে ভালো রেজাল্ট এখানেই পাবেন। আমি গতবার এটা মার্চ মাসের 7 তারিখে লাগিয়েছিলাম, মার্চ মাসের 7 তারিখ। মার্চ মাসের 29 তারিখে আমি মাচা দিয়েছিলাম। দেখবেন এই ভিডিওগুলো সব চ্যানেলে পড়ে আছে। তারপর এপ্রিল মাসের মোটামুটি মাঝামাঝি থেকে গাছে ফুল আসে, ফল ধরা শুরু করে। মে জুন মাস পর্যন্ত বিক্রি করেছিলাম। প্রচুর ধরন, একদম নিচ থেকে ওপর পর্যন্ত ধরন আসে। মাথার যে ফুলগুলো থাকে সেখানেও কিন্তু চাষি ভাই আপনারা খেয়াল করে দেখবেন যে মানে জালিগুলো দাঁড়িয়েছিল। আর এক একটা ফলের সাইজ আপনার প্রথম দিকেরগুলো 100 গ্রাম ক্রস করে, মানে 120-30 গ্রাম পর্যন্ত এক একটা সাইজ হয়। গাঢ় লাল কালারের, ভিতরে টোটালি একদম ভরপুর একটা টমেটো, রসালো টমেটো। আর খোসাটাও কিন্তু যথেষ্ট পুরু। আপনি তোলার পর ঘরে রেখে গাঢ় লাল করে কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন।
আর শেষের দিকে যে টমেটোগুলো হয় সেগুলো আপনার 70 থেকে 80 গ্রামের মাঝামাঝি থাকে, থোকাই থোকাই ধরে। আর লাস্টের দিকে আপনারা কিন্তু ওষুধ দিয়ে রাখবেন। লাস্টের দিকে যখন বর্ষা ঢুকবে ঢুকবে ভাব, সেই সময় লেট ব্লাইটের আক্রমণ হয়। ফলের গাতেও দেখবে আপনারা দেখবেন কালো কালো ছোপ ছোপ পড়ে, পাতাতেও কিন্তু ছোপ পড়ে। তো সেই সময় 4 থেকে 5 দিন অন্তর ফাঙ্গিসাইড দিলে আপনার নিশ্চিন্তে আপনি কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন। আর একটা বিষয়, সেটা হচ্ছে আপনি এটা মাচাতেও করতে পারবেন আর নিচে মাটিতেও করতে পারবেন। আমি দুটোই ট্রাই করেছিলাম। আবার ওপেন ফিল্ডেও করতে পারবেন, ওপরে গ্রিন শেডেও করতে পারবেন। সে ভিডিও আপনাদের দিয়েছি। আমি জমি হাফ করে নিয়েছিলাম, একদিকে গ্রিন শেড একদিকে ওপেন ফিল্ড। মাচাতেও যেমন হবে মাটিতেও তেমন হবে, ভরপুর গাছ হবে। আর লাস্টের দিকে মানে যখন গাছে একদম ভরা ফল, সেখানে 10% গাছে কিন্তু আপনার ব্যাকটেরিয়াল উইল্ট লাগতে পারে, মানে গোড়াতে যে সাদা ছাতা ধরে গাছগুলো মারা যায় গোড়া পচে, তো এই সমস্যাটা আসতে পারে। তো এর জন্য আগাম আপনাদের মাটি যে তৈরিটা, এটা যদি ঠিকঠাক করে থাকেন তাহলে এই সমস্যাটা থাকে না। তো মাটি তৈরিতে এখনই আপনাদের বলে দিই, টাইকোডার্মা ভিরিডি আর সিউডোমোনাস, এটা মাটিতে দিয়ে ভালো করে চাষ করবেন। আর ফাইনাল যখন সারটা দেবেন সেই সময় আপনারা ব্যাভিস্টান অথবা রোকো ফাঙ্গিসাইড মানে কার্বনডিজম আর থাইফোনেট মিথাইল মাটিতে 1 বিঘা জমিতে 200 গ্রাম দিয়ে চাষ দেবেন, তাহলে দেখবেন এই সমস্যাটা থাকবে না। আর অবশ্যই এই সময় যে চাষটা করবেন সেটা মালচিংয়ে হবে, তাহলে আপনার মানে খরচ অনেক কম হবে, মুনিশ খরচ থাকবেই না। কারণ গরম যখন পড়বে প্রচুর পরিমাণে ঘাসের জন্ম নেবে আর ঘাস নিয়ন্ত্রণটা কঠিন হয়ে যাবে। আর মাঝখানে কিভাবে ঘাস নিয়ন্ত্রণ করবে নতুন একটা ভিডিও দেবো, দুটো নালার মাঝখান দিয়ে, সেটা আপনারা দেখবেন, পরের ভিডিওতে দেবো। অ্যাডভান্টার 575, এ টমেটোটাও একদম চকচকে, এর সাইজ আনসালের থেকে একটু ছোট হয়, মানে 90 থেকে 100 গ্রামের মাঝামাঝি থাকে। আর গাছের পাতাটা আনসালের মতোই মোটা মোটা পাতা হয়, আর মানে পুরো পাতাটা ঢাকা থাকবে। গ্রীষ্মকালীন টমেটোর বৈশিষ্ট্যই এটা হবে, আপনার পাতাগুলো একটু মোটা মোটা হবে, বাইরে থেকে আপনি টমেটো খুব কম দেখতে পাবেন, মানে পাতা দিয়ে তার মানে ঢাকা থাকবে, সূর্যের রোদ যেন সরাসরি না পৌঁছায়, পাতার ভিতরে থাকে, তাহলে সেক্ষেত্রে ফুলজারিটাও ঝরে কম আর টমেটোগুলোও কিন্তু সুরক্ষিত থাকবে। আর এই ক্ষেত্রে গ্রীষ্মকালীন যে টমেটো করবেন, আপনার 3.2 ফিট যে মালচিংগুলো থাকে সেই মালচিংগুলো সংগ্রহ করবেন, মানে 4 ফিট মাটিতে যদি করে থাকেন, মাচা যদি না দেন তাহলে 4 ফিটের মালচিংগুলো ব্যবহার করবেন, আর 25 মাইক্রনের ব্যবহার করবেন, 20 মাইক্রন আপনারা করবেন না, 25 মাইক্রন ব্যবহার করবেন। একটা গাছ থেকে গাছের ঘনত্ব এক হাত মতো থাকবে, মানে গাছের ঘনত্বও এখানে কিন্তু দরকার। কারণ কি বলুন তো, সূর্যের আলো ওই গাছের ঘনত্বে কিন্তু একটা ছাওয়া ভাব রাখবে, জমি ঠান্ডা রাখবে। বেশি পাতলা করলে কিন্তু ফ্লাওয়ার ড্রপ হবে। এখানে দেখতে পাচ্ছেন চাষি ভাই সেই মটরশুঁটি যেটা আপনাদের জমি থেকে বীজ লাগানো সরাসরি দেখিয়েছিলাম। আজকে কিন্তু গাছগুলোতে ফুল আসছে, তো আর কদিনের ভিতরেই মটরশুঁটি বাজারে কিন্তু তুলতে পারবো। তাকিয়ে দেখুন। আপনার যদি এই মুহূর্তের পরিচর্যার একটা স্প্রের কথা জানতে চান অথবা টোটাল পরিচর্যার কথা প্রথম থেকে শেষ পর্যন্ত জানতে চান, তাহলে কমেন্ট বক্সে লিখবেন, আমি এটা নিয়ে একটা নতুন ভিডিও দিয়ে দেবো প্রথম থেকে একদম শেষ পর্যন্ত। আর পিছনে দেখছেন এখানে হচ্ছে আমার ওই ওপরে ফুলকপি যেটা আপনাদের দেখিয়েছিলাম, আর এখানে হচ্ছে আমার টমেটো। দেখুন শীতের টমেটো, মাঝখান দিয়ে খেয়াল করে দেখেছেন লাইন দিয়ে বেগুন লাগিয়েছি। তো দুটোই কিন্তু সোলেন্সিয়া পর্বের অন্তর্গত গাছ, টমেটো এবং বেগুন। এই কারণে মাঝখান দিয়ে বেগুন লাগিয়েছি আর দুপাশ দিয়ে টমেটো লাগিয়ে রেখেছি। এখানে তো কোনো খরচ নেই, শীতকালে একদম ইজিলি আপনি তৈরি করতে পারবেন। আর বাজারে যাই হোক 10-15 টাকা কিলো যা লাস্টের দিকে বিক্রি হয়, মোটামুটি আপনার ফেব্রুয়ারির শেষের দিকে মার্চের দিকে কিন্তু 15 টাকা থাকে তখন দাম। তো সেই জন্য এটা লাগিয়ে রেখেছি, মাটিতেই হবে। আর বেগুন গাছগুলো বড় হবে, পরে বেগুন গাছ থেকে বেগুন সংগ্রহ করব। আজকের ভিডিও চাষি ভাই এ পর্যন্তই। পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এর পরের দিন হয়তো ভেন্ডি চাষের ভিডিও দেবো, যে চারা গাছগুলো চাষি ভাইরা অনেকে আপনারা জিজ্ঞাসা করছেন, এই যে ভেন্ডি দেখছেন, এই ভেন্ডির কি পরিচর্যা আপনারা করবেন সেটা নিয়ে আপনার পরের ভিডিওতে আমি আলোচনা করব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। তো ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য চাষি ভাই অসংখ্য ধন্যবাদ।